এল ক্লাসিক ইন্টেরিয়ার দোকানের উদ্বোধন হয়ে গেল আরামবাগের পল্লীশ্রী এলাকায়। পল্লীশ্রী নার্সারির পাশেই উদ্বোধন হয়েছে এই দোকানের। বাড়ি সাজানোর ক্ষেত্রে কাঠের ডেকোরেশন, প্লাইয়ের ডেকোরেশন, পুট্টি, দেওয়াল পেন্টিং, সোফা, আলমারি, লাইট, ক্যাফে তৈরির কাজ, ফলস সিলিং, কিচেন সহ আরও যাবতীয় কাজের জন্য সেরা ঠিকানা হলো এল ক্লাসিক ইন্টেরিয়ার। ইএমআই এর সুবিধাও রয়েছে এখানে। আরামবাগে এলো ক্লাসিক ইন্টেরিয়ারের পথ চলা সম্পর্কে দোকান কর্তৃপক্ষ কি বলছেন শুনুন। আরামবাগে এল ক্লাসিক ইন্টেরিয়ারের পথ চলা সম্পর্কে দোকান কর্তৃপক্ষ কি বলছেন শুনুন।
আমাদের দেখুন এল ক্লাসিক ইন্টেরিয়র আমাদের এখানে পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে ব্রাঞ্চ। এবার এখানে আমাদের আপনাদের ঘরের রং থেকে নিয়ে আপনার বাড়ির টোটালটা সাজাতে পারবেন। আর সবথেকে বড় যেটা ব্যবস্থা করা হয়েছে আমাদের প্রত্যেকটি মানুষের কথা ভেবে, যে ইএমআইয়ের ব্যবস্থা। ইএমআই ব্যবস্থাতে আপনারা 10% ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের বাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং এখানে আপনারা যে সুবিধাগুলো পাবেন, পরিষেবাগুলো আমাদের কাছ থেকে পাবেন, পরিষেবার মধ্যে আছে আপনার বাড়ির রং, পুট্টি থেকে রং করাতে পারবেন, টাইলস বসাতে পারবেন, মার্বেল বসাতে পারবেন, থেকে মডিউলার কিচেন, একটা রুম যদি আপনি শুধু ডেকোরেশন করাতে চান, মাস্টার বেডরুম, সেটাও করাতে পারবেন। তারপর আপনার যদি ফুল বাড়িটি আপনি প্লাস্টারের পর আমাদের উপর হ্যান্ড ওভার করতে পারেন, আমরা পুরো টোটাল ডেকোরেশন করে আপনাকে চাবি দিয়ে দেবো আপনার হাতে। এবং এটা করলে আপনাদের কাছে সুবিধা আছে, আমাদের যে ইন্টেরিয়ারের যে ডিজাইন চার্জ, আর্কিটেকচার যে আপনার বাড়ি ভিজিট করে আসবে, চার্জ টোটাল ফ্রি। আপনার যদি এরকম আপনারা যদি দিয়ে দেন পুরো ফুল কন্ট্রাক্টে, এটা আপনাদের সুবিধার্থে এটা একটা অফার আপনাদের জন্য রইল।
ইএমআই যে ব্যবস্থাটা বলছেন, এটা নতুন।
নতুন এটা আপনার আরামবাগে পাবেনই না। আমরা সুবিধা এই জন্যই করেছি আরামবাগবাসীদের জন্যে, যেই সুবিধা করা হয়েছে, এই সুবিধাতে আপনারা 10%, মাত্র 10% ডাউন পেমেন্ট করে আপনারা চালু করতে পারবেন আপনাদের স্বপ্ন পূরণ। আপনার বাড়ি অনেকজন আছে যে বাড়ি কিছুদিন পর টাকা আসবে, এখন টাকা নেই, তো আপনারা 10% ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে কাজ চালু করতে পারবেন। আপনারা পুরো বিশ্বস্ত, আপনারা জিএসটি পাবেন, আপনারা কোটেশন পাবেন, সিগনেচার হবে, এগ্রিমেন্ট হবে। আমাদের টোটাল সেট আপে একটা 7 স্টার, আমরা এখন 5 স্টার থেকে এখন 7 স্টার মোডে চলে আসছি, কারণ আমরা পুরো টিম, হোল টিম পরিষেবা চালিয়ে যাচ্ছে, কীরকমভাবে নতুনত্ব আনা যায়, আরও কি নতুন ডিজাইন আনা যায়, সেই কাজ চলছে। আপনারা এখানে ভিজিট করে সঙ্গে সঙ্গে আপনারা ডিজাইন করাতে পারবেন। আপনার বাড়ির স্ট্রাকচার আমাদেরকে বললেন, আপনারা কীরকম চাইছেন সেটা বললেন, আমরা সঙ্গে সঙ্গে ডিজাইন করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা দেখলেন, আপনারা যদি ভাবেন যে না আমরা শুধু ডিজাইন করে দেখবো, সেটাও সুবিধা আছে। আর দেখুন, আপনারা যে কাজটা এখানে করাবেন, করালে আপনার 10 ইয়ার্সের ফুল গ্যারান্টি, মানে আপনার কোনো কিছু কোনো প্রবলেম আসবে সঙ্গে সঙ্গে ফ্রি অফ কস্ট আপনারা 10 বছর সার্ভিস দেবো।
কেমন গ্যারান্টি আছে?
তারপরেও আপনাকে দেবো, শুধু আমাদের চার্জ, মিস্ত্রি চার্জ, এই চার্জটা দিতে হবে। বাদ বাকি আপনারা অল টাইম আপনার প্লাইয়ের ওপরে, প্লাই যেমন কোয়ালিটি নেবেন, আপনার লাইফ টাইম প্লাই পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছু পরিষেবা আছে।
কি কি কাজ হয়?
মূলত আপনাদের টাইলস মার্বেল থেকে নিয়ে আপনাদের টোটাল সব কিছু, আপনারা মডিউলার কিচেন করালেন, একটা বাড়ি টোটাল হোল আপনার ইলেকট্রিক থেকে নিয়ে রং, আপনারা মানে অফিস করালেন, অফিস, ক্যাফে, আপনারা যা খুশি চাইবেন সেটাই আপনারা পাবেন। আপনার বাড়ির রুফটপ, আপনারা সব কিছু আমরা প্রোভাইড করে থাকি ক্লায়েন্টদের জন্য।
দোকানটা কোথায় ওপেনিং হচ্ছে বা কোন জায়গায়, মানুষ কীভাবে যোগাযোগ করবে?
এটা হচ্ছে আপনাদের পল্লীশ্রী, একদম পল্লীশ্রী থেকে বিকেরাই নার্সারি যে আছে, নার্সারির পাশেই আমাদের অফিস। আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনাদের স্ক্রিনে নাম্বার আসবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
দোকানের নাম,
দোকানের নাম হচ্ছে এল ক্লাসিক ইন্টেরিয়র ডেকোরেশন।
ফোন নাম্বারটা বলবেন আপনার?
ফোন নাম্বারটা হচ্ছে 8972419125।
আরেকবার।
আরেকবার 8972419125। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা অল টাইম পাবেন।
দাদা, আমার নাম পরিচয়? আপনার নাম?
আপনার নাম? আমার নাম হচ্ছে কাজী মোহাম্মদ সাদিকুল্লাহ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।